মারা গেছেন bnp র চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। ফুসফুস ও হৃদযন্ত্রে সংক্রমণ সহ একাধিক জটিলতায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছাড়া
বেগম খালেদা জিয়া মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দর্শক শ্রোতা, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে বিভিন্ন গণমাধ্যম কর্মী এবং বিভিন্ন প্রতিবেদনের মাধ্যমে। তো সম্মানিত দর্শক শ্রোতা, চলুন এ বিষয় ভিত্তিকের উপরে আমরা একটি ভিডিও ফুটেজটা দেখে আসি, আসলে বিষয়টা কতটুকু সত্য এবং এর কতটুকু গ্রহণযোগ্যতা আছে সেই বিষয় ভিত্তিকের উপরে চলুন দেখে আসি বিস্তারিত।
I am sorry, আপনারা একটু বন্ধ করেন।
বিস্তারিত মূল ভিডিওতে। বেশ কয়েকদিন ধরেই ফুসফুস ও হৃদযন্ত্রে সংক্রমণ সহ জটিলতার কারণে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছিল। সংকটাপন্ন অবস্থার খবর পেয়ে মধ্যরাতে bnp র বিভিন্ন শীর্ষস্থানীয় নেতা নেত্রীরা হাসপাতালে ভিড় করেন। এর আগে তার শারীরিক অবস্থার কিছুটা উন্নতির কথা জানা গেলেও বর্তমানে তা আবারও চরমভাবে অবনতি ঘটে। বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদন এবং স্বজনদের সামাজিক যোগাযোগ মাধ্যম পোস্ট অনুযায়ী তার অবস্থাকে অত্যন্ত আশঙ্কাজনক বলে জানানো হয়।
এই অবস্থায় তো কোনো মানুষই যে একেবারে আশঙ্কার ঊর্ধ্বে সেটা তো বলার সুযোগ নাই। এই বাস্তবতাটা তো আমাদেরকে মেনে নিতে হবে, সংকট সেটা মেনে নিতে হবে।
নিবিড় পর্যবেক্ষণে আছে আর কি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কাছে আপনারা দোয়া করবেন, দেশবাসীর কাছে দোয়া চাই, এটাই আর কি। আমরা সবাই মিলে দোয়া করবো ম্যাডামের জন্য।
এদিকে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি দেখে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা বলেন, রাজনীতি, দল, মত ও মতাদর্শের ঊর্ধ্বে উঠে আমরা তার দ্রুত সুস্থতার জন্য সবার কাছে দোয়া কামনা করছি। বেগম খালেদা জিয়ার পরবর্তী আপডেট জানতে আমাদের সঙ্গেই থাকুন।
সম্মানিত দর্শক শ্রোতা, শুনলেন বিস্তারিত। বেগম জিয়াকে নিয়ে যারা ইতিমধ্যে বিভিন্ন রকম অপকাণ্ড ছড়াচ্ছেন, আসলে এটা কতটুকু নেতিবাচক এবং এটা আসলে কতটুকু গ্রহণযোগ্যতা পায়, এটা আসলে আপনার বিবেককে কিন্তু প্রশ্ন করার একটা দায়ভার থাকে। তো সম্মানিত দর্শক শ্রোতা, এই দলীয় প্রধান, একটি বৃহত্তর দল bnp র প্রধান বেগম জিয়া, ইনার অন্তিমকালে ইনি যদি আসলে সত্যি সত্যি যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে থাকে বা নিয়ে চলে যায়, তো সেক্ষেত্রে আসলে bnp র কতটুকু ক্ষতিগ্রস্ত এবং কতটুকু এর ধস আসতে পারে এবং তার শূন্যতার যে একটা প্রভাব, এটা আসলে দলের প্রতি কতটুকু ভূমিকা রাখতে পারে, সে বিষয় ভিত্তিকের উপরে আপনার মূল্যবান মতামত কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।